Hello everyone, Annie's Vlog-এ তোমাদের আরেকবার স্বাগত জানিয়ে আজকে একটি নতুন রেসিপি ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজ যে রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব, তোমরা হয়তো দেখেই বুঝতে পারছো যে আজ যেটা শেয়ার করব সেটা হলো তালের বড়া। তো তাল দিয়ে তো অনেক কিছুই তৈরি করা হয়, তালের শরবত, তালের বিভিন্ন ধরনের পিঠা, কিন্তু যেটা আমার সবথেকে বেশি ভালো লাগে সেটা হলো তালের এই বড়াটা। আমার খুব প্রিয়। তো কার কার প্রিয় তালের বড়া কমেন্ট করে জানাতে পারো। তো শুরু করা যাক। আর আরেকটা কথা বলে রাখি, আমি কিন্তু ছোটোখাটো কিছু ভুল করলাম, কারণ যেহেতু ফার্স্ট টাইম এটা আমি ট্রাই করছি, ছোটোখাটো কিছু ভুল হয়েছে। তো আরও কিছু যদি দেওয়া যায় তোমরা কমেন্ট করে আমাকে জানাতে পারো। আর লাস্টে যে রেজাল্টটা বেরিয়েছে না, জাস্ট দারুণ। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর যা যা লাগবে সেটাই তোমাদের সাথে আমি শেয়ার করছি। সুজি, তারপর চিনি, তারপর তোমাদের দাদাভাই একটা এনেছে নারকেল। নারকেল এটা মানে দিতে হবে এমন কোনো কথা নেই, কিন্তু নারকেলটা দিলে আমার খুব ভালো লাগে, কারণ আমার নারকেল প্রিয় একটা ফল বলতে গেলে। তো এখানে দেখো তোমাদের দাদাভাই খুব সুন্দরভাবে ছুলে নিয়েছে। আর যেহেতু আমি ক্যামেরা করছি, তোমাদের সাথে শেয়ার করব জিনিসটা, তো তোমাদের দাদাভাইকে বললাম যে আমাকে একটু হেল্প করো, কারণ তাল ছুলতে দুটো হাতের দরকার। তো দেখো এখানে তালগুলো একটু একটু করে জল দিয়ে মেখে দিচ্ছে আমাকে। আর এখানে আমি ছেঁকে নিয়েছি। আর তাল ছাঁকাটা তোমাদের সাথে আমি শেয়ার করতে পারিনি, কারণ আমার দুটো হাতেই দরকার ছিল। তো তোমরা দেখে বুঝে নাও। আর এখানে তোমাদের দাদাভাই নারকেলটা ফাটিয়ে দিচ্ছে। আর নারকেলের জলটা খুব মিষ্টি ছিল, নারকেলটা খুব ভালো আর খুব মিষ্টি পড়েছে। তো চলো শুরু করা যাক। তো এখানে দেখো তালটা তো আমি সুন্দরভাবে ছেঁকে নিয়েছি, আর একটু বের হতো কিন্তু আমি পাচ্ছিলাম না, আমার হাত পুরো মানে আর দিচ্ছিল না। তো এখানে যেটা আমি ইউজ করছি তালেতে 250 সুজি, 250 চিনি, তারপর 3 থেকে 4 মুঠ ময়দা, তারপর লবণ দিয়ে আমি ভালোভাবে এটা মেখে নিচ্ছি। মেখে আমি ঢেকে রেখে দেব প্রায় 1 ঘন্টার মতন। তারপর 1 ঘন্টার পর চলে আসলাম, এসে কড়াইতে তেল দিয়ে দিলাম, সাদা তেল। আর তেলটা বেশি গরম করব না, মিডিয়ামে রেখে ভাজতে হবে। আর দেখো যেটা ভুল করলাম সেটা হলো আর একটু ময়দা লাগবে, মানে এত পাতলা হলে হবে না। দেখো এটা পারফেক্ট। তো চলো শুরু করা যাক। আর আরেকটা কথা বলে রাখি, তেলটা কিন্তু মিডিয়ামে রেখেই ভাজতে হবে। তেলটা যদি বেশি গরম হয় বড়াটা দিতে দিতে কী হবে, পুড়ে যাবে আর ভিতরটা থাকবে কাঁচা। তো এখানে আমি এক দুটো করে। দেখো সুন্দরভাবে আমি ভেজে নিচ্ছি, আর কতটা ফুলে কতটা সুন্দর হয়ে গেছে। তো এরকমভাবে হালকা হালকাভাবে মানে নাড়তে হবে এপিট ওপিট। তো হালকা একটু গোল্ডেন কালার, এরকম গোল্ডেন কালার চলে আসলেই নামিয়ে নিতে হবে। বেশি যদি মানে ভেজে ফেলা হয় তাহলে শক্ত হয়ে যায়। তো দেখো আমি আরেকবারও দিয়ে দিলাম, আর বড়াগুলো মানে কতটা সুন্দর হয়েছে। তো একে একে আমার সব বড়াগুলো ভাজা হয়ে গেছে, এটা লাস্ট। আর তোমরা দেখে হয়তো বুঝতে পারছো কতটা সুন্দর হয়েছে। ভিডিওটা তো আমি করেছি প্রায় 1 থেকে 2 দিন আগে, এখনই আমার দেখে আবারও খেতে ইচ্ছে হচ্ছে, সত্যি এত ভালো হয়েছে। তো আজকের ভিডিওটা এতটুকু পর্যন্তই। যদি তোমাদের আমার এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে জানাতে পারো, আর like, share and subscribe করে দেবে প্লিজ। আর আজ আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।